আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো ভ্লগে শুরু করছি একটা হলুদের অনুষ্ঠান থেকে। এটা হচ্ছে মৌ আপুর দেবরের গায়ে হলুদ। তো আমরা চলে আসছি, আর মৌ আপুকে অনেক অনেক thanks আমাদেরকে ইনভাইট করার জন্য। হলুদের প্রোগ্রামটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, বিশেষ করে এই কাওয়ালিটা, ওদের গান আসলে অনেক সুন্দর। আমি যেটা খেয়াল করে দেখলাম, আমার হাজব্যান্ডও বলছিল যে গান ওরা খুব ভালো গায়। আর এদিকে বড় এন্ট্রি হচ্ছে। তো আমি না বেশি কিছু আসলে ভিডিও করিনি, আমার একটা সমস্যা আছে যে আমি বাইরে গেলে বেশি ভিডিও করতে পারি না, আমার খুব আনইজি লাগে, মোবাইল বের করতেই পারি না, ওই বসে বসে থেকে যতটুকু কভার করা যায় অতটুকু নিয়ে আমি করেছি। তো যাই হোক, এইদিকে আমার হাজব্যান্ড আমার জন্য একটু গোশ ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে যেন আমার খেতে অসুবিধা না হয়। তো ওভারঅল আমরা হলুদটা খুব বেশি এনজয় করেছি। আসলে বিয়ের থেকে না হলুদটাই বেশি মজা লাগে, তাই না? কারণ হলুদ অনেক বেশি কালারফুল হয়, নাচ গান হয়, এগুলো ভালোই লাগে। তো এনিওয়েজ, এটা হচ্ছে তার পরদিনের ভিডিও। তো আমি কাপড় চোপড় ধুয়ে মেলেই দেওয়া ছিল, তো ভাবলাম যে ওগুলো তো সকালবেলা শুকিয়ে গেছে, তো ওগুলো আবার তুলে ফেলি। আর অনেক দিন পর আজকে একটু বাইরে আকাশটা আমি ভিডিও করলাম, দেখলাম যে বাইরে আকাশটা অনেক পরিষ্কার আর নীল আর সাদা, আকাশের এই কম্বিনেশনটা আমার কাছে এত বেশি ভালো লাগে। তো ভাবলাম যে একটু ভিডিও করে নেই, অনেক দিন ধরে আকাশ প্লেন এগুলোর ভিডিও করা হচ্ছে না। তো আমার ডিনার ওয়াগনটার ওখানে তো খালিই ছিল, গ্রানাইটটা একদম খালি ছিল। তো আমার যে টেবিল রানারগুলো আছে, তো ভাবলাম যে একটা এখানে একটু প্লেস করি। এটা আমি করেছিলাম যখন আমার হোম ট্যুর ভিডিও নেওয়া হয়েছিল না, ওই সময় আমি একটু ডেকোরেশন পারপাস এটা করেছিলাম। তারপর দেখি যে দেখতে ভালোই লাগে, এই জন্য ভাবছি যে এটা এখন এখানেই রাখবো, এটা কন্টিনিউ করব। আর যেহেতু আমাদের বাসার থিম মোটামুটি ব্লু আছে, যার জন্য ভাবলাম এই জিনিসটা না খুব সুন্দরভাবে মিলে যাচ্ছিল। তো এখন আপাতত এটা চলছে, যদি সামনে আরও ভালো কিছু সুন্দর পাই এই কালারের মধ্যে, তাহলে হয়তো বা তখন ওইটাকে রিপ্লেস করে ফেলবো। এরপর চলে আসলাম হচ্ছে বেডশিট চেঞ্জ করতে। লাস্ট কিছুদিন এত ব্যস্ত ছিলাম যা বলার বাহিরে, কোনো কিছুই ঠিকমতো হচ্ছিল না। খুব তাড়াহুড়ার মধ্যে আমি বাহিরে ছিলাম, তারপরে আমার আবার স্কিনের ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো ওইটা আলাদা কথা যে আমি তাকে দেখাতে পারিনি। বাপরে বাপ, ওনার এত ভিড় হয় ওনার ওখানে, সকাল 9টা থেকে ওনাকে ট্রাই করা লাগে। তো সকাল 9টার সময় আমি আম্মু দুজন দুজনের ফোন নিয়ে ট্রাই করছি করছি করছি, ফোন ঢুকে না তো ঢুকেই না, বিজি বিজি বিজি। তারপরে যখন ফোন ঢুকলো তখন বলছে যে না, আজকের দিনের জন্য যতগুলো রুগী দেখার কথা সব ফিল হয়ে গেছে, এখন আমরা আর কোনো নতুন করে সিরিয়াল নিব না। তো এইভাবে আসলে আমার পুরো দিন একেবারে মাটি হয়ে যায়। এইরকম করতে করতে মানে গত সপ্তাহ ধরে আমি প্রচুর ব্যস্ত, যা বলার বাহিরে। তবে মাশাআল্লাহ এই ডক্টরটা অনেক বেশি ভালো। মানে আমি ওনার মতো ডক্টর আসলে দেখিনি, কারণ আমি ওনার কাছ থেকে একে তো আলহামদুলিল্লাহ ওনার ট্রিটমেন্ট নেওয়ার পরে আমি সুস্থ হয়ে গেছি। এবং উনি না সবসময় না, আমি একটা জিনিস খেয়াল করেছি, উনি তার রুগীকে বলে মেডিসিন দিয়ে লাস্টে বলে যে এতদিনের ওষুধ দিলাম, খেয়ে দেখেন যদি ঠিক হয়ে যায় তাহলে আর আসার দরকার নাই, আর যদি মনে করেন যে ঠিক হচ্ছে না তাহলে আগামী মাসে আবার আসবেন। তো কোনো ডক্টরকে না আমি এভাবে বলতে দেখি না। তো আমার কাছে ওনার এই জেস্টারটা খুব বেশি ভালো লেগেছে। এনিওয়েজ, গল্প করতে করতে আমার ব্রেকফাস্ট হয়ে গেছে রেডি। এখন আমি চলে আসছি ব্রেকফাস্ট করব। আর সেই সাথে হলুদে যে গিয়েছিলাম না, তো মো আপুরা হচ্ছে হলুদের প্রত্যেক মেয়েদেরকে আবার এই গিফটগুলো দিয়েছে। এটার মধ্যে একটু চুড়ি আছে, তারপরে টিপের একটা পাতা আছে, আর কাঠগোলাপের একটা ক্লিপ আছে। তো আমার কাছে এত বেশি মানে কিউট লেগেছে এই জিনিসটা। আর আমি অনেক দিন পর এবার হচ্ছে মানে একটু কাচের চুড়ি দেখলাম বা আমি হাতে একটু পরলাম, কারণ আমি বিয়ের পর থেকে আসলে কাচের চুড়ি পরাই হয় না। আর এই যে গোল্ডের চুড়ি পরা হয়, আমার হাজব্যান্ড বিয়ের সময় আমাকে এই গোল্ডের চুড়িগুলো কিনে দিয়েছিলেন। তো তার মানে খুব শখ আমি যেন সবসময় এই চুড়িটাই পরে থাকি। কখনো যদি চুড়ি চেঞ্জ করি আমাকে বলে যে তুমি এই চুড়িটা কেন চেঞ্জ করেছো, তুমি ওটাই পরো, ওটাতেই বেশি ভালো লাগে। <laughs> তো যাই হোক, এই যে কাঠগোলাপের ক্লিপটা অনেক বেশি কিউট, আমি একটু পরে পরে দেখাচ্ছি। তো মানে নিজে নিজে ভিডিও করতে গেলে যা অবস্থা হয় আর কি, মানে ভাবলাম যে একটু ক্যামেরার মধ্যে দেখানো যাবে সুন্দরভাবে। এই যে দেখেন কি অবস্থা, ওই তো মানে একলা একলা যা আর কি অবস্থা হয়, কেউ একজন করে দিলে হয়তো বা সুন্দর হতো। তো যাই হোক, ব্যাপার না। তো এর আগে আমি একবার বলেছিলাম যে আমার আম্মু আমার বাসায় এলেই শুধু আমার মাথায় তেল দেওয়া হয়, কারণ আমার আম্মু আমাকে তেল দিয়ে দেন, আমার নিজে থেকে তেল দিতে একেবারে বিরক্ত লাগে। আর উইন্টারের কথা কি বলবো, এই প্যারাশুট তেলগুলো হচ্ছে জমে থাকে, তো ওগুলোকে গলিয়ে নিয়ে মাথায় দেওয়া ওগুলো খুব ডিফিকাল্ট আমার জন্য, আমার কাছে একেবারেই ভালো লাগে না। আমি এদিক দিয়ে অনেক বেশি আলসে, এই জন্য আমি উইন্টার আসলে না সবসময় এই যে এই অয়েলগুলো কিনি। এটা হচ্ছে ভাটিকার একটা কোকোনাট অয়েল। এটার বেস্ট পার্ট হচ্ছে যে এটা হচ্ছে জমে না, তো ইনস্ট্যান্ট আপনি যখন তেল দিতে মন চাবে তখনই আপনি তেল দিতে পারবেন, এটার জন্য আর এক্সট্রা কোনো ঝামেলা করতে হয় না। আর এই তেলগুলো অনেক ভালো, আমি উইন্টারে সবসময় এই তেলগুলো ব্যবহার করি, এগুলো খুবই ভালো। তো যাই হোক, এরপরে আরও কিছু গ্রোসারি ছিল যেগুলো বাহিরেই পড়েছিল, এখন পর্যন্ত এগুলোকে জায়গা মতো রাখিনি, তো ওগুলোকে এখন আমি জায়গা মতো রাখবো।
আর আমি সবসময় বলি যে আমি হোলসেল থেকেই হচ্ছে গরম মশলা এগুলো কিনি, ডাল ডুল যা আছে এগুলো কিনি। আর হোলসেলে যে গরম মশলাগুলো না, ওরাই যেরকম প্যাকেট করে করেই রাখে। আর আমি দেখি এই গরম মশলার মানে এগুলো খুব বড় বড় সাইজের, যেমন এলাচিগুলো খুব সুন্দর, তার একদম সবুজ রঙের, তারপরে লংগুলোর সাইজ বড়, তো দেখেই না মনে হয় যে না একদম ফ্রেশ একটা জিনিস। এই জন্য আমি সবসময় ওখান থেকেই কিনি। তো আমার আগের একটা ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিলেন যে পিসিওডি বা পিসিওএস এ কফি আর ডেয়ারি প্রোডাক্ট খাওয়া উচিত না, এগুলো অ্যাভয়েড করা উচিত। দেন সে কেন যেন আবার তার কমেন্টটা ডিলিট করে ফেলেছেন আমি রিপ্লাই করার আগেই। তো আসলে মানে আমি এই ক্ষেত্রে বলতে চাই যে ডেয়ারি প্রোডাক্ট খাওয়া মানা, কিন্তু এটা মানে কি বলবো এটাকে, আসলে কিন্তু যদি আমরা দেখি ডেয়ারি প্রোডাক্ট খাওয়া একেবারেই মানা না, কারণ এটা আর আপনার শরীরের জন্য ভালো। কিন্তু মানা করা হয় কেন জানেন? কারণ এখন এই সমস্ত গরু এগুলোকে হরমোন ইনজেক্ট করা হয়। তো পশু পাখিকে যে ধরনের হরমোন ইনজেক্ট করা হয়, তো সেই পশু পাখির দেয়া দুধ ডিম যদি আমরা খাই, তাহলে বুঝেন আমাদের হরমোনটা কি পরিমাণের ডিস্টার্ব হয়ে যাবে এই জিনিসটা থেকে, যার জন্যই আসলে ডেয়ারি প্রোডাক্ট খেতে মানা করে। তবে আপনাদের যদি নিজস্ব ফার্ম থাকে এবং আপনারা যদি জানেন যে আপনাদের গরুকে আপনারা কোনো রকমের ইনজেক্ট করেন না হরমোন, তাহলে সেই গরুর দুধ আপনি অনায়াসে খেতে পারবেন এবং উল্টা ওটা আপনার জন্য আরও ভালো হবে, কোনো সমস্যা হবে না। আর যেহেতু এখন এই জিনিসটা হয় না, প্রায় কম বেশি সব গরুর মধ্যেই হরমোন ইনজেক্ট করা হয়, তো সেক্ষেত্রে হচ্ছে এই যে আমরা যে টক দই খাই, যেমন গ্রিক ইয়োগার্ট, তারপরে হচ্ছে কটেজ চিজ, এগুলো কিন্তু আমাদের মানে যাদের পিসিওডি আছে এদের জন্য খুব ভালো, এটা খাওয়া যায়। আর কফির যে বিষয়টা সেটা হচ্ছে টু মাচ ক্যাফেইন নেওয়া যাবে না, সেটা আপনি একটা নর্মাল মানুষের জন্যও খারাপ, আর যেখানে আপনার অলরেডি কিছু সমস্যা আছে সেখানে আপনার জন্য তো এটা আরও খারাপ হবে। টু মাচ ক্যাফেইন বলতে কোনটা, যে অনেকে আছে না কাপের উপর কাপ কফি খেতেই থাকে, এক কাপ শেষ হয়ে গেল হয়তো বা 10 মিনিটের একটা গ্যাপ, আবার তার কফি ক্রেভিং হচ্ছে, মানে দিনের মধ্যে 7-8 কাপ খেয়ে ফেলছে। এই জিনিসটা খুব খারাপ, এই জিনিসটা একেবারেই খুবই খারাপ। তো আমি হচ্ছে সারা দিনে মাত্র হয় এক কাপ চা খাবো, না হয় এক কাপ কফি খাবো, এর বেশি আমি কখনোই খাবো না। তো আলহামদুলিল্লাহ আমি এইভাবে চলেই কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত জিনিসটাকে মেনটেন করে রেখেছি। তো এই তো আমি আসলে না সব কিছু আমার মানে Practical জিনিসটাই আমি শেয়ার করি, যা আমার সাথে হয়েছে বা যেই জিনিসটা করে আমি উপকার পেয়েছি, যেভাবে চলে আমি উপকার পেয়েছি, আমি সেই জিনিসটাই আসলে আপনাদের সাথে শেয়ার করি। আমি কন্টেন্টের আশায় আসলে কখনোই কোনো কিছু করি না। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে এইদিকে শীতের সবজি দিয়ে আমার শোল মাছ রান্না করা হয়ে গেছে। অনেকদিন পর আমি এখন এই শোল মাছটা এই শীতের সবজি দিয়ে খাবো, কি যে মজা হয়েছিল মাশাআল্লাহ।
এরপর রাতে আমাদের এদিকে না মানে গাড়ির একটা শোকেসিং হচ্ছিল, একটা মেলার মতোই হচ্ছিল। তো আমি আর আমার হাজব্যান্ড তো হচ্ছে মানে পুরুষ মানুষ মানেই তো গাড়ি মোটরসাইকেল এগুলোই তাদের পছন্দ। তো আমাকে বললো যে চলো যাই। তো নিচে নেমে দেখি না যে হ্যালোউইনের মতো এখানে সাজিয়ে রেখেছে। পরে আমার হাজব্যান্ডকে বললাম তো হ্যালোউইন তো কবেই শেষ, এখন আবার ভুতুরের মতো এভাবে সাজিয়ে রেখেছে কি জন্য স্কাই ভিলাতে। পরে ভাবলাম যে ওদের ওখানে তো একটা মানে থিয়েটার আছে, মুভি থিয়েটার আছে, হয়তো বা ওখানে কোনো মুভি আনছে, হরর মুভি, এই জন্য বোধ হয়। আর এই যে সেই গাড়িগুলো, আমাদের এই জিপটা খুব বেশি পছন্দ হয়ে গিয়েছিল। তো এনিওয়েজ এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। Till then take care, আল্লাহ হাফেজ।